আসসালামু আলাইকুম। বাংলাদেশি পাসপোর্ট দেখে মাটিতে ছুঁড়ে ফেলেছে ইসরায়েলি বাহিনী। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে দেশে ফিরছেন আলোকচিত্রী শহীদুল আলম। টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে শনিবার 11 অক্টোবর ভোর 4টা 55 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। পরে সকাল 5:15টার দিকে তিনি শাহজালাল বিমানবন্দরের ভিআইপি ফটক দিয়ে বের হন। তাকে স্বাগত জানান তার শুভাকাঙ্ক্ষীরা। এ সময় তারা ফ্রি ফ্রি প্যালেস্তাইন বলে স্লোগান দেন। সে সময় ইসরায়েলি বাহিনীর হাতে আটকের অভিজ্ঞতা নিয়ে আলোকচিত্রী শহীদুল আলম বলেছেন, আমার ওপর শারীরিক নির্যাতনের বিষয়ে কিছু বলতে চাই না। সবচেয়ে বেশি অপমানিত বোধ করেছি যখন বাংলাদেশের পাসপোর্ট দেখে তা তারা ইসরায়েলি বাহিনী মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছে। এটা আমাকে ভীষণভাবে আক্রান্ত করেছে। এ অপমানের বিচার আমাদের আদায় করে নিতে হবে। ইসরায়েলি বাহিনীর কাছে গ্রেপ্তার হওয়ার পর কঠিন সময় গেছে জানিয়ে শহীদুল আলম বলেন, আমাদের ওপর নির্যাতন করা হয়েছে, তখন আমাদের কঠিন সময় গেছে, কিন্তু গাজাবাসীর ওপর যা হয়েছে তার তুলনায় আমাদের কিছুই না। যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে। তিনি বলেন, গাজা এখনও মুক্ত হয়নি, গাজার মানুষ এখনও আক্রান্ত, এখনও তাদের ওপর নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ পর্যন্ত শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের কাজ শেষ হয়নি। ফ্লোটিলায় যাওয়ার পর বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ আমাদের জন্য দোয়া করেছেন, ভালোবাসা পাঠিয়েছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। টার্কিশ এয়ারলাইন্স আমাকে দেশে আসার ব্যবস্থা করে দিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। ধন্যবাদ জানাই। দেশের সরকার যেভাবে আমাকে সহযোগিতা করেছে তাদেরকেও ধন্যবাদ জানাই। শহীদুল আলম বলেন, আমি আবারও বলবো, আমাদের আসল সংগ্রাম বাকি আছে। যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিন মুক্ত হবে না ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চলবে। আমি যেতে পেরেছি, অনেকে যেতে পারেনি। যারা যেতে পারেনি তারা আমার সঙ্গে যোগাযোগ করেছে। আমি মনে করি আরও হাজারো ফ্লোটিলা গাজায় যাওয়া দরকার। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না।